গত বছর উনত্রিশ অক্টোবর ঘটা করে মহরতের মধ্য দিয়ে যাত্রা শুরু হয় ঈদ সিনেমা দমের। ঘোষণার কিছুদিন পর পুরো টিম উড়াল দেয় কাজাখস্তানে। সেখানে শুরু হয় শুটিং। পুরো টিম দেশে ফেরার পর ঢাকাতে হয় শুটিং। তবে এখন পাবনায় চলছে নিশো পূজার দমের শেষ পরীক্ষা। শেষ হচ্ছে কবে?
মাসখানেক আগে কাজাখস্তানে টানা এক সপ্তাহ মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শুটিং শুরু করেন দমের কলাকুশলীরা। শুটিং শেষে ছয় ডিসেম্বর দেশে ফেরেন সবাই। কয়েকদিন বিশ্রাম নিয়ে দেশে আবার শুরু করেন শুটিং। ঢাকার পর নয় জানুয়ারি টিম ছোটে পাবনায়। এখন সেখানেই চলছে দমের শুটিং। সিনেমায় জুটি বেঁধেছেন আফরান নিশো, পূজা চেরি, আছেন চঞ্চল চৌধুরীর মতো অভিনয় শিল্পী। সত্য ঘটনার অনুপ্রেরণায় তৈরি হয়েছে দমের গল্প, যাকে বলা যায় একটি অস্তিত্বের লড়াইয়ের অনুপ্রেরণামূলক গল্পের যাত্রা। সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করছে এসভিএফ আলফা এন্টারটেইনমেন্ট লিমিটেড এবং চরকি। পরিচালনা করছেন রেদওয়ান রনি। কাজাখস্তান থেকে শুটিং শুরু হয়ে শেষ হচ্ছে ঢাকায়। সব ঠিক থাকলে পাবনায় পনেরো জানুয়ারি শেষ হচ্ছে দমের শুটিং। এরপর ঢাকায় আরও দুই তিন দিন শুটিং করেই ক্যামেরা ক্লোজ করবে টিম। চলবে সম্পাদনা সহ বাকি কাজ। দম মুক্তি পাবে আসন্ন ঈদুল ফিতরে। Ahmed Tauquir, Showbiz Tonight.